আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি vlog video নিয়ে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা Like দিয়ে শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এখানে হচ্ছে আমরা বাহিরে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের সাথে বাহির থেকেই শেয়ার করলাম। তো এটা হচ্ছে বাসার বেশ কিছুটা কাছেই। তো এই ভিডিওটা আপনাদের সাথে এরকম আরও একদিনও video শেয়ার করেছিলাম। তো এদিকে তো প্রতিদিনই ধরতে গেলে আসা হয় বা একদিন দুই দিন পর পরই আসা হয়। তো তখন এগুলা ঝর্ণা, এই গাছগুলা দেখি খুব বেশি ভালো লাগে। তো ভালো লাগা থেকেই না আপনাদের সাথে ছোট ছোট একটু একটু video শেয়ার করি। তো জানি না আপনাদের কতটুকু ভালো লাগাতে পারি। তো এখানে অনেক বেশি রৌদ্র উঠেছে। আর রাস্তার পাশে যে একটা ফল গাছ দেখতেছেন, এটা হচ্ছে ছোট্ট আপেল। আর এই আপেলটা খেতে কিন্তু বেশ মজা। আর দেখতে মনে হচ্ছে যেন রোয়াল বা বড়ই, এরকম এত পরিমাণে হয়েছে, পুরো গাছ ঝাঁকড়িয়ে হয়েছে। তো ভাবলাম যে আপনাদের জন্য একটু video করে নিয়ে যাই, দেখলে ভালো লাগবে। তো আমার কাছে মনে হচ্ছে যে রোয়ালের মতো বা বড়ইয়ের মতো খেতেও বেশ ওইরকমটাই বেশ কিছুটা অনেক বেশি মজা ছিল। তো আমি একটা ছিঁড়ে আবার খেয়েও দেখেছি, বেশ মজা লেগেছে। তো এটা আমি কখনো খাইনি, শুধু দেখা সৌন্দর্যের কারণে একটু খেয়ে দেখেছি যে এটা তো আপেলের মতনই দেখা যাচ্ছে, নিশ্চয়ই এটা ছোট আপেল। তো খেতে কেমন লাগে ওটা আর কি একটু টেস্ট করেছি। আর এদিকে যেহেতু বাহিরে এসেছি তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ইদানিং ভয়েস দিতে অনেক বেশি অলসতা কাজ করে, যার কারণে আপনাদের সাথে একটু ছোট ছোট মিউজিক শেয়ার করি। আর এই মিউজিকের সাউন্ডগুলো না আমার কাছে বেশ ভালো লাগে, পাখির ডাকগুলা, তাই আর কি এরকমটাই শেয়ার করি। তো যাচ্ছিলাম, এটা হচ্ছে একটা লাইব্রেরি। তো লাইব্রেরিটার পাশে হচ্ছে অনেক সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। তো ভাবলাম একটু video করে নিয়ে যাই। তো আমার হাজব্যান্ডও বলতেছে যে তাহলে একটু দাঁড়াই, তুমি একটু ছবি উঠিয়ে দাও। তো এ পর্যায়ে হচ্ছে বরাবর করেই আমরা বাসায় চলে যাব, বাসার কাছেই চলে এসেছি।
বাহিরে ঘোরা শেষ করে হচ্ছে বাসার সামনে দোকানটা ছিল, তো ভাবলাম এই দোকানটা থেকে কিছু ফল নিয়ে যাই। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড ফল দেখতেছিল, তার কাছে আঙ্গুরের ছোপাটা ভালো লেগেছে, সে অবশ্যই এটাই নিয়ে যাবে। তো আমি ভাবলাম আমি একটু video করে নিয়ে যাই। আর এই আঙ্গুরগুলো খেতে কিন্তু বেশ মজা হয়, মিষ্টি হয় আর কি। তো ফলের মধ্যে আমাদের আঙ্গুরটাই বেশ ভালোই খাওয়া হয় সবসময়, মার্কেটে আসলে দেখলে পছন্দ হলেই নিয়ে যাওয়া হয়, আর অনেক বেশি মিষ্টিও থাকে। তো ঘুরে ঘুরে হচ্ছে সম্পূর্ণ মার্কেটে ঘুরিয়ে দেখবো, যেটা পছন্দ হয় আর কি নিয়ে যাবো। এটা ছোট্ট একটা দোকান, অত বেশি বড় সুপার শপ না, তো মোটামুটি একদম বড় না একদম ছোট না, মোটামুটি আর কি। আর এখানে অনেক রকমের ফল আছে, এগুলা সব হচ্ছে আপেল না, এগুলা হচ্ছে পেশ এতিনা এরকম আর কি এক একটা। তো সবগুলা একই রকম খেতে টেস্ট। আর এই পাশে হচ্ছে কাঁচা খেজুর এসেছে, তো এই কাঁচা খেজুর আর কিছুদিন পরে আরও ভালো আসবে, বড় বড় আসবে, তখন নিয়ে খাবো। এখন এগুলো ছোট আর একটু কষকষ লাগবে। আর এই পাশে হচ্ছে সব আপেল। তো এই পাশে যে পাশে যেটা রেখেছে এক পাশে আর কি সব কিছু রেখেছে। তো ভাবলাম যে আপনাদেরকে এক পাশ থেকেই একটু ভালো করে দেখিয়ে দিই।
ফলমূলগুলো হচ্ছে যে যার পছন্দ মতো নিবে, সেটা একটা হোক বা একটার অর্ধেক হোক, যার যার ইচ্ছা মতো সে সে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমরা আমাদের পছন্দ মতো নিয়ে নিচ্ছি। আর এই শসাগুলো দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে, একদম অনেক বেশি কচি কচি, খেতেও নিশ্চয়ই অনেক বেশি মজা হবে মনে হচ্ছিল, কিন্তু ঠান্ডার জন্য খেতে পারছিলাম না এই আর কি। আর এখানে হচ্ছে আমরা যেহেতু অলিভ অলিভ তেলটা খাই সব সময় তরকারি রান্না করলে, তো এই জন্য হচ্ছে কিছুদিন যাবৎ মার্কেটে যাওয়ার জন্য আনা হচ্ছিল না, তাই এখান থেকে একটা অলিভের বোতলও নিয়ে যাব। তো এই জন্যই আর কি বিশেষ করে মার্কেটে আসা, যে অলিভের একটা তেল নিয়ে যাই, এটা আমাদের অনেক বেশি আর কি প্রতিনিয়তই তো প্রয়োজন। আর এখানে হচ্ছে মার্কেট ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি লাগবে, আর সব কিছু কেনাকাটা শেষ করে তারপরে হচ্ছে এ পর্যায়ে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি কি এনেছি। এখানে বা চালের প্যাকেট আনা হয়েছে, একটা নুডলসের বক্স আনা হয়েছে, আর বেশ কিছু টমেটো আনা হয়েছে, আর তেল তো আনা হয়েছে সেটা তো দেখলেনই। তো সেটা হচ্ছে এই video তে অবশ্য শেয়ার করা হয়নি। আর এখানে হচ্ছে যে কলা আর আঙ্গুরও আনা হয়েছে, আর এগুলা হচ্ছে কমলা। তো এক এক করে একটু একটু করে সব কিছুই আনার চেষ্টা করেছি, সব কিছু বলতে যেটা আর কি ভালো লেগেছে তো ওইগুলাই আর কি আনা হয়েছে। আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে এক ভাবি অনেক খাবার পাঠিয়েছে রান্না করে। এখানে খাসির গোশ একটু ঝোলঝোল করে রান্না করেছে। আর এটা হচ্ছে উজুরি, আমি জানি না এটা গরু নাকি খাসির উজুরি। আর এখানে হচ্ছে মজক নাকি ভাজি, এটা আমি এটাও আমি সঠিক বলতে পারবো না, কারণ রান্না করলে কিন্তু কোনো কিছু বলা সম্ভব না। আর এটা পাতায় মোড়ানো ভর্তা, আর হচ্ছে করলা ভাজি, আর এটা হচ্ছে খিচুড়ি, আর এটা হচ্ছে একটা মাছ ভুনা করে দিয়েছে। তো প্রতিটা খাবারই অনেক বেশি মজা ছিল। ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত কিছু এত কষ্ট করে রান্না করে পাঠানোর জন্য। তো কিছুদিন আগেও পাঠিয়েছিল, তো এটাও পাঠিয়েছে। তো মাঝে মধ্যে কিন্তু এরকম অন্যের হাতে রান্না খেতে বেশ ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাতে পারেন। আর এই যেখানে আর কিছু ফল আর কি বাজার বাকি ছিল সেটা কিনা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি সবসময় কলা আনলে এই কাঠিটার মধ্যে ঝুলিয়ে রাখি, আর এটা আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। এতে করে কলা অনেক বেশি ভালো থাকে, কালো হয় না আর দেরিতে করে পাকে। আর এই ছিল আমার আজকের video টা, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন। আর যারা এতক্ষণ ধরে আমার পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।